মালদহে সক্রিয় অ্যাম্বুলেন্স চক্র মালদা মেডিকেল কলেজে রেফার করা রোগীদের ভুল বুঝিয়ে নার্সিংহোমে নিয়ে যাওয়ার অভিযোগ। এরপর চিকিৎসার নামে দিনের পর দিন নার্সিংহোমে রেখে মোটা অঙ্কের বিল। মূলত অ্যাম্বুলেন্স চালক এবং নার্সিংহোম কর্তৃপক্ষগুলির যোগসাজশে মালদহে ক্রমশ সক্রিয় হয়ে উঠছে এই চক্র। অভিযোগ পেয়ে ঠিক সেই রকমই একটি চক্রের হদিশ বের করে সংশ্লিষ্ট নার্সিংহোম কর্তৃপক্ষের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করল জেলা স্বাস্থ্য দপ্তর। মালদা জেলা প্রশাসন সূত্রে জানা যায়, গাজল থানার আলাল পাহাড়িভিটা এলাকার বাসিন্দা কুমার কোড়া শ্বাসকষ্টজনিত সমস্যা নিয়ে চলতি মাসের 17 তারিখ গাজল হাসপাতালে ভর্তি হন। এরপর তাকে সেখান থেকে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়। অভিযোগ, যে অ্যাম্বুলেন্সে করে ওই রোগীকে নিয়ে আসা হচ্ছিল সেই চালক পরিবারের সদস্যদের মালদা মেডিকেল কলেজে ট্রিটমেন্ট হয় না ভুল বুঝিয়ে মালদা শহরের আমবাজার এলাকায় অবস্থিত একটি বেসরকারি নার্সিংহোমে নিয়ে যায়। এরপর সেখানে কার্যতই রোগীকে আটকে রেখে স্বাস্থ্যের নামে ব্যবসা শুরু করে সেই নার্সিংহোম কর্তৃপক্ষ বলে অভিযোগ। প্রায় 1 লক্ষ টাকার উপর বিল করা হয়। এরই মধ্যে খবর পেয়ে স্বাস্থ্য দপ্তরের একটি টিম ঘটনাস্থলে গিয়ে ওই রোগীকে উদ্ধার করে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তির ব্যবস্থা করেন। সেই সঙ্গে ওই নার্সিংহোম কর্তৃপক্ষের বিরুদ্ধে কড়া পদক্ষেপ গ্রহণ করেন। এদিকে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সংশ্লিষ্ট নার্সিংহোম কর্তৃপক্ষ নিজেদের ভুল স্বীকার করেছেন ক্যামেরার সামনে।
হ্যাঁ, আমরা গাজল হসপিটালে নিয়ে যাই। নিয়ে যাওয়ার পর ওখানে কিছুক্ষণ থাকার পর ডাক্তারবাবুরা ওরা বললো যে এখানে মেশিনারিজ নাই, আপনি এক কাজ করুন, আপনি মেডিকেলে নিয়ে যান, মালদা মেডিকেলে নিয়ে যান। তারপরে কী হয়েছে, দিয়ে তখন অ্যাম্বুলেন্স সঙ্গে সঙ্গে গাড়ি ভাড়া দিই, ও গাড়ি ভাড়া করি। ওখানে আমাদেরকে গাড়ি অ্যাম্বুলেন্সগুলো মানে এমনভাবেই চক্রান্ত করেছে যে মানে ওখানে প্রথমে 2000 কথা হয়েছে, এখানে আস্তে আস্তে 2500 টাকা করে দিয়েছে। এবার আমাদের মালদা মেডিকেলে না ঢুকিয়ে দিয়ে আবার মানে নার্সিংহোমে নিয়ে গেছেন। ওখানে যে 42,000 টাকা দেওয়া হয়ে গেছে, কোনো ট্রিটমেন্ট নাই, কোনো কিছু নাই। তারপরে তখন আমরা বললাম যে স্যার আমরা গরিব মানুষ, আমরা এখানে রাখার সামর্থ্য নেই, আমাদেরকে ইয়ে পাঠিয়ে দেন। যদি আমাদের এখান থেকে ডিএম স্যার যদি না যেতেন তাহলে আমরা হয়তো আজকে মরে যেতাম আর কি। এত 42,000 টাকা দেওয়ার পরও ওনারা বিল করে বসে আছেন আরও 82,000 টাকা।
ট্রিটমেন্ট কি হয়েছিল?
না, সেরকম ট্রিটমেন্ট হয়নি। মানে আর কি বলবো, মানে যাকে যেরকম পারছি, মানে আমরা তো ওখানে ছিলাম আর কি। যত আমি বলবো যে এই গাজল অ্যাম্বুলেন্সের ড্রাইভারগুলো যত আছে ওদেরই দোষ আছে আর কি।
আমার বাবা খুবই অসুস্থ হয়, আমরা নিয়ে যাই দু ভাই মিলে গাজল হাসপাতালে। ওখানে ডাক্তারবাবু বললো যে মালদা মেডিকেল হাসপাতালে নিয়ে যাও। আমরা নিয়ে আসছি। তারপরে তো এই অ্যাম্বুলেন্স চালক বললে কি যে ওখানে ট্রিটমেন্ট হয় না, গ্যাস পাবে না, একটা কি গ্যাসের মতন আছে ওগুলা বলে পাওয়া না, অক্সিজেনটা পাওয়া যাবে না।
অক্সিজেন।
তো আমরা তো আর কিছুই বলতে পারি না, বাবাকে নিয়ে তো আমরা আমাদের মাথা খারাপ হয়ে আছে। আমরা তো তখন জোর করে আমি বললাম যে ওদিকে নিয়ে যেও না, কোথায় নিয়ে যাচ্ছ গাড়ি? ও জোর করে নিয়ে চলে গেল নার্সিংহোমে। ওখানে গেলাম মোটামুটি 1:30 বাজে, যে দেখি কোনো ডাক্তার নাই, কিছু নাই, কেউ নাই আর কি। দুটা স্টাফ ছিল মনে হয়, ওনাদের সাথে তো যে তারপরে ঢুকালো নার্সিংহোমের ভিতরে ঢুকে অক্সিজেন লাগিয়ে দিল। তারপরে আমাদেরকে বাইরে ডাকলো, বাইরে ডেকে বলছে যে আপনাদের টাকা জমা করতে হবে। আমি বললাম কত? বলে এখন 20,000 টাকা জমা করো, 24 ঘন্টার পর্যন্ত এখন আর কিছু বলা যাবে না। আমি ওটাও বললাম যে টাকা জমা দিয়ে দেবো, আবার কিছু বলতে পারবে না 24 ঘন্টার মতন, তাহলে তো কেমন হলো? তো বলছে আর ডাক্তারবাবু আসলে আপনার সাথে কথা হবে। তারপরে তো রাত গেল, সকাল প্রায় 10টা 10:30টার দিকে ডাক্তারবাবু এসছে। ডাক্তারবাবু এসে আবার কী কী চিকিৎসা করলো না করলো, কিন্তু
কত টাকা বিল করেছিল?
বিল তো 82,000 করেছিল, 40,000 42,000 টাকা দেওয়ার পরেও।
তারপরে ডিএম অফিস থেকে যখন গেল তখন কি বললেন আপনারা?
হ্যাঁ, ডিএম অফিস থেকে লোক যেয়ে আমাদের খুবই উদ্ধার করেছে, নাহলে তো এমন পরিস্থিতি ছিল, চিকিৎসার তো কোনো ই নাই, ব্যবস্থা সেরকম নাই। কিন্তু ডিএম অফিস থেকে লোক না গেলে আমার বাবাও যেত, অপরান্ত আমার টাকাও যেত। কিন্তু।
তো বলছেন নাম মধু কোরা কি পেশেন্ট?
হ্যাঁ, মধুকরা।
হ্যাঁ, পেশেন্টটা কালকে ভর্তি হয়েছে এবং একটু ক্রিটিক্যাল আছে এখনও, খুব বেশি মানে ভালো বলতে পারবো না। ভর্তি যখন হয়েছিল তখন থেকে কাছাকাছি একই রকম আছে, আন্ডার ট্রিটমেন্ট চলছে, বাইপ্যাপ থেরাপি চলছে, ডাক্তাররা অবজারভেশন করছে সবসময়, মনিটরিং করছে। যদি খুব বেশি সমস্যা হলে ভেন্টিলেশন দিলেও দিতে হতে পারে, এবং তবে এই মুহূর্তে অতটা কিছু বলা যাচ্ছে না, মনিটরিং চলছে।
চিকিৎসা পেয়েছে।
হ্যাঁ, মনিটরিং চলছে।
ডক্টর সাহেব, এই যে অ্যাম্বুলেন্স চালক যে দৌরাত্ম্য, এই বিষয়ে কি কিছু বলবেন? মানে এদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ বা
অ্যাম্বুলেন্সের দৌরাত্ম্য সেটা তো আমরা বলতে পারবো না, এগুলো ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনই দেখে এই ব্যাপারগুলো।
তবে স্যার, এই যে বলা হচ্ছে যে ভুল বার্তা দেওয়া হচ্ছে যে মেডিকেল কলেজে অক্সিজেন ভালো পাওয়া যায় না, এই ফেসিলিটি, এইগুলো মানুষকে কী বলবেন? মানে এটা কি কতটা কি সাধারণ মানুষকে আপনি কী বলবেন?
অপশন পাওয়া যাবে না কারণ অপশন সব পেশেন্ট যার দরকার হয় সে পাবে, এটা ভুল বার্তা।
অভিযোগ যেটা হয়েছে, পেশেন্ট ভর্তি হয়েছে, পেশেন্ট স্পেশাল ট্রিটমেন্টও হয়েছে, পেশেন্ট সুস্থ ছিল। এর মধ্যেই একটা খসড়া বিল করে, যে পেশেন্ট পার্টি জিজ্ঞেস করে কীরকম বিল হতে পারে, একটা খসড়া এমনি সাদা কাগজে এমনি বিল করে ম্যানেজার সাহেব ওনাকে দেই, আমরা জানতে পারি ম্যানেজার এভাবে দিয়েছে। তারপরে সেটা আর ম্যানেজার সাহেবের কথা না বলে তারা স্বাস্থ্য ভবনে, স্বাস্থ্য দপ্তরে যোগাযোগ করে।
কালকে আমরা গিয়ে স্বাস্থ্য দপ্তরে গিয়ে কথাও বলেছি, হ্যাঁ, এবং আমরা ম্যানেজারকে শোকজ করেছি তার এই গাফিলতির জন্য, এই ভুল ফার্দার যাতে না হয় তার জন্য আমরা প্রতিজ্ঞাবদ্ধ, পরবর্তীতে হবে না। এবং বর্তমান ম্যানেজারকে আমরা শোকজ করেছি, সাসপেন্ড করে দিয়েছি।
বুঝলাম। ম্যানেজারের ওপর দায় সেরে কি আপনারা এটাকে অস্বীকার করতে পারেন?
না, ম্যানেজার এত বড় একটা সংস্থাকে মানে ভুল করবে তো ম্যানেজারকে সেটা তো নিতেই হবে। ম্যানেজার সেটা
ম্যানেজার তো আপনার তত্ত্বাবধানেই কাজ করে।
না, ম্যানেজার আমাদের না জানিয়ে এটাই হয়েছে, এটা আমরা জানতাম না। হ্যাঁ, বিলটা সম্বন্ধে খসড়া বিল, এটা কোনো লিখিত বিলও হয়নি, শুধু জাস্ট জানানো হয়েছিল প্যাশেন্ট পার্টিকে যে এরকম একটা বিল হতে পারে। হ্যাঁ, প্যাশেন্ট
আপনারা কি স্বীকার করছেন যে এটা আমাদের ভুল হয়েছে?
না, এটা আমাদের ম্যানেজমেন্ট ভুলই হয়েছে আমাদের, এটা আমরা ভুল স্বীকার করছি, পরবর্তীতে হবে না। হ্যাঁ,
বুঝলাম। রোগীর পরিবারে আরও একটা অভিযোগ যে এখানে চিকিৎসা পায়নি তারা, 4 দিন ভরে থেকেছে, অথচ মোটা টাকা একটা বিল করা হয়েছে।
সেটা তো পাবলিক ট্রিটমেন্ট করে না, যথেষ্ট আমাদের এমবিবিএস ডাক্তারবাবু আমাদের ট্রিটমেন্ট করছে, ঠিক আছে। এবং রুগী সুস্থ ছিল, হ্যাঁ, যখন আসে রুগীর অবস্থা খুব খারাপ ছিল, কিন্তু দুদিন ট্রিটমেন্টের পরে রুগী ভালো ছিল।
অ্যাম্বুলেন্স চালকের কাছ থেকে টাকা পয়সা নেওয়া,
সেগুলো কোনো ব্যাপার না, এটা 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 অস্বীকার করা যাবে না যে অ্যাম্বুলেন্স তো সব জায়গাতেই প্যাশেন্ট দেয়, কিন্তু এর সঙ্গে অ্যাম্বুলেন্সের কোনো যোগাযোগ নাই।
অ্যাম্বুলেন্সকে আপনারা কি টাকা দেন পেশেন্ট আনার জন্য?
না না, এটা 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 ভিত্তিহীন, এটা এর কোনো মূল্য নাই। এটা যে বলেছে এটা মানে রং লাগানো কথা বলেছে।
তাহলে ভুল হয়েছে তাও।
তো নার্সিংহোমে তো প্যাশেন্ট তো অসুস্থ, অ্যাম্বুলেন্সে তো সব জায়গাতে প্যাশেন্ট আসবে, কিন্তু মানুষ যেটা ই করছে সেটা ভিত্তিহীন, এর কোনো ই নাই।
বুঝলাম। একটা নার্সিংহোম চালাতে যে যে পরিকাঠামো দরকার তা সমস্তটা কিছু রয়েছে কি আপনাদের এখানে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে সমস্ত ট্রিটমেন্ট সমস্ত ব্যবস্থা রয়েছে।
আপনার নাম,
আমার নাম নাজমুল আলম।
কোন দায়িত্বে আছেন,
হ্যাঁ, আমি পরিচালনাতে আছি আমি।
কি নাম নার্সিংহোম আপনার? নার্সিংহোমের নাম কি? স্যার, বুঝলাম ঘটনাটা কি ঘটেছিল এবং এখনো পর্যন্ত কি ব্যবস্থা নেওয়া হয়েছে প্রশাসনের পক্ষ থেকে?
আমরা গত কিছুদিন ধরে আমাদের যে ডিস্ট্রিক্ট সার্ভেলেন্স টিম আছে স্বাস্থ্যসাথীর, তাদেরকে দিয়ে বিভিন্ন নার্সিংহোমে আমরা ভিজিট করাচ্ছি, সাথে সাথে ডায়াগনোস্টিক সেন্টারগুলোতে ভিজিট করাচ্ছি। সিমিলার ভিজিট গাজলে হয়েছিল। আর গাজল থেকে যেটা আমরা দেখতে পাচ্ছি যে একটা পেশেন্টকে 64 ইয়ার্স ওল্ড একজন বয়স্ক পেশেন্ট ছিল, সে পেশেন্টকে মালদা মেডিকেল কলেজে রেফার করা হয়েছিল, কিন্তু সে অ্যাম্বুলেন্সের যে ড্রাইভার ছিল সে পেশেন্টটাকে কিন্তু প্রাইভেট নার্সিংহোমে নিয়ে যায় ইংলিশ বাজারে। সেখন যে ওই যে নার্সিংহোম আছে সেখানে যখন আমাদের ডিএসটি টিম ভিজিট করেছে, সেখানে দেখেছে যে প্রায় 1 লক্ষ টাকার বিল ওই পেশেন্টের কাছ থেকে রেজ করা হয়েছে, কিন্তু কোনো সাবস্টান্সিয়াল ট্রিটমেন্ট দেওয়া হয়নি। আর যখন জিজ্ঞাসা করা হয় তখন আমরা জানতে পারি যে ওই পেশেন্টটাকে অবৈধভাবে ওখানে আটকে রাখা হয়েছে, যখন অবধি ও বিল পেমেন্ট করবে না তখন অবধি ওনাকে ছাড়া হবে না। যখন আমাদের ডিএসটি টিম গিয়ে এটা জানতে পারে, সাথে সাথে ওনাকে উদ্ধার করে মালদা মেডিকেল কলেজে আমরা অ্যাডমিট করিয়েছি। এখন ওই পেশেন্টটা একটু ভালো আছে। আর যে কনসার্ন যে আমাদের যে নার্সিংহোম ছিল, প্রাইভেট হাসপাতাল ছিল, তার আগেনস্ট আমরা নেসেসারি অ্যাকশন নিচ্ছি। তার হিয়ারিংটা আগামী সপ্তাহে আমরা করব, আর নেসেসারি যে ফাইন আছে বা যেগুলো পেনাল্টিজ সিএ অ্যাক্টে আছে সেটা আমরা ইম্পোজ করব।
আর স্যার বলছিলাম, এই যে অ্যাম্বুলেন্স চালকগুলোর এত দৌরাত্ম্য, সেক্ষেত্রে কোনো ব্যবস্থা নেওয়া হবে?
না, টাইম টু টাইম আমরা এদেরকে সেন্সিটাইজ করেছি। বেসিক্যালি সিএমও সাহেবই এই ব্যাপারটা দেখেন, তো টাইম টু টাইম ওদেরকে সেন্সিটাইজ করার চেষ্টা হয়েছে, অ্যাকশনও নেওয়া হয়েছে, কিন্তু কিছু কিছু জন এখনও কিন্তু টাকার হয়তো লোভের পিছিয়ে গিয়ে এসব অ্যাক্টিভিটিস করছে, তো আমরা অ্যাকশন কিন্তু নিচ্ছি against।
পশ্চিমবঙ্গের সঙ্গে সঙ্গে মালদা জেলাতেও স্বাস্থ্য ব্যবস্থা সম্পূর্ণরূপে ভেঙে পড়েছে। তার সঙ্গে নতুনভাবে যুক্ত হয়েছে প্রতারক, অ্যাম্বুলেন্স, সিভিক, যারা স্বাস্থ্যকর্মী তারা সব প্রতারক হিসেবে এখন কাজ করছে। যার জন্য গরিব দুস্থ মানুষ যখন মেডিকেল কলেজ হসপিটালে ভর্তি হওয়ার জন্য আসছে কিংবা গ্রামীণ হাসপাতাল থেকে তখন যখন তাদের ডিস্ট্রিক্ট হসপিটালে স্থানান্তরিত করা হচ্ছে, তখন এক শ্রেণীর অসাধু চক্র, দালাল চক্র, প্রতারক চক্র, সে অ্যাম্বুলেন্স হোক, সে স্বাস্থ্যকর্মী হোক, সে স্বাস্থ্যের সঙ্গে যুক্ত হোক, তারা কি করছে, মাঝ রাস্তাতে সেই সমস্ত পেশেন্টদেরকে নিয়ে এসে ঘুরপথে শহরে গজিয়ে ওঠা, শহর সংলগ্ন জায়গায় গজিয়ে ওঠা সমস্ত নার্সিংহোমে তাদেরকে নিয়ে ঢোকাচ্ছে। এরপরে নার্সিংহোম কর্তৃপক্ষ তাদের কাছে লক্ষাধিক টাকা যখন দাবি করছে, তখন সেই সমস্ত পরিবারের মানুষজন জমি জায়গা গরু বাছুর বিক্রি করার পরেও তাদের পাওনা টাকা দিতে পারছে না। প্রশাসন ভালো কাজ করছে এটা যেমন ঠিক, আবার প্রশাসন সঙ্গে সঙ্গে এই সমস্ত নার্সিংহোম গজিয়ে ওঠার পেছনে যে চক্র, সেই চক্রের সঙ্গেও সামিল হয়েছেন। অবিলম্বে আমরা বলবো মুখ্য স্বাস্থ্য আধিকারিকের নেতৃত্বে এই গজিয়ে ওঠা যে সমস্ত নার্সিংহোম মালদা শহর জুড়ে চলছে, তাদের যাদের লাইসেন্স নাই, অবিলম্বে সেই সমস্ত নার্সিংহোমে তালা ঝোলানো হোক এবং অবিলম্বে এই সমস্ত নার্সিংহোম খুলে যে সমস্ত প্রতারক চক্র আর সাধারণ মানুষকে বিপথে নিয়ে যাচ্ছে তাদেরকে গ্রেপ্তার করা হোক, প্রয়োজনে তাদের কঠোরমূলক শাস্তি হোক। তাহলে এই স্বাস্থ্য পরিষেবা যেটা ভেঙে পড়েছে গোটা পশ্চিমবঙ্গ সহ মালদাতে, তার কিছু উন্নতি হলেও হতে পারে।
এটা আমরা শুনেছি এবং আপনারা এটাও দেখেছেন যে এই ঘটনাটা শোনার সঙ্গে সঙ্গে ডিস্ট্রিক্টের যে সার্ভালেন্স টিম, হেলথ ডিপার্টমেন্টের ডিস্ট্রিক্ট হেলথ সার্ভালেন্স টিম সঙ্গে সঙ্গে ব্যাপারটাকে রিকভারি করেছে এবং সেই নার্সিংহোমে গিয়ে সঠিকভাবে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করেছে এবং পেশেন্টকে নিয়ে এসে already Malda Medical College and হসপিটালে তার অ্যাডমিশনের ব্যবস্থা করেছে। কাজেই আপনারা একটা জিনিস পরিষ্কার, মালদা জেলা প্রশাসন এবং মালদা জেলার স্বাস্থ্য প্রশাসন তারা প্রত্যেকেই এইসব ব্যাপারে অত্যন্ত কনসার্ন বলে কোনো মানুষ যদি বাইরে কোনো বা জায়গায় চিটেড হয় তার বিরুদ্ধেও কিন্তু সমস্ত জায়গায় আমাদের এন্টায়ার অ্যাডমিনিস্ট্রেশনের টিম অত্যন্ত সজাগ আছে। মানুষকেও একটু সচেতন হতে আমরা আবেদন রাখবো, যেখানে পেশেন্টকে রেফার করা হচ্ছে মালদা মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালে, সেখানে পেশেন্টকে অ্যাম্বুলেন্স পার্টি কীভাবে প্রাইভেট নার্সিংহোমে নিয়ে যাচ্ছে, এই ব্যাপারগুলোতে মানুষকেও সচেতন হতে হবে। আর পুলিশ প্রশাসনও আগামীতে এই ধরনের যে অসাধু চক্র সেগুলো ব্যাপারে যেন আরও বেশি কনসাস হয়, আরও বেশি কনসার্ন হয়, এটা আমাদের প্রত্যাশা থাকবে। দেখুন, বিজেপি তো অভিযোগ করা ছাড়া কোনো কাজ নেই। এরা না জন্মতে থাকে, না মানুষের মৃত্যুতে থাকে, না ঈদে থাকে, না দুর্গাপূজায় থাকে। এদের কাজ হচ্ছে খালি টিভির সামনে গিয়ে অভিযোগ করা। এদের অ্যান্সার দেওয়ার প্রয়োজন আছে বলে আমরা মনে করি না। কারণ বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সারা বাংলা জেলার প্রত্যেকটা জেলা প্রশাসন এতটাই অ্যাক্টিভ এবং এতটাই কনসার্ন টুয়ার্ডস the public, অত্যন্ত সচেতনভাবে মানুষের যে কোনো বিপদ থেকে মানুষকে উদ্ধার করার জন্য স্বতঃপ্রণোদিত আছে। আর বিজেপি শুধু অভিযোগে আছে, অভিযোগে থাকবে, আবার 26-এর পরে এখান থেকে টাটা বাই বাই হয়ে যাবে।
Bureau report, News for Bengal. উৎসবের আমেজে পোশাকি জগতে অন্যতম ঠিকানা। ঈদ উপলক্ষে আপনাদের জন্য দাদাভাই ক্লথ স্টোর নিয়ে এসেছে আধুনিক পোশাকের নতুন কালেকশন। এখানে আপনারা পেয়ে যাবেন ছেলে মেয়েদের নিত্য নতুন ডিজাইনের ব্র্যান্ডেড কোম্পানির পোশাক, মেয়েদের পাঠানি চুড়িদার, ছেলেদের পাঞ্জাবি, একাধিক ডিজাইনের শাড়ি, বয়স্কদের উন্নত মানের লুঙ্গি, ব্র্যান্ডেড কোম্পানির জিন্স প্যান্ট এবং শার্ট সহ একাধিক আধুনিক ডিজাইনের পোশাক। তাই আজই আসুন আপনাদের পরিচিত দাদাভাই ক্লথ স্টোরে। আমাদের ঠিকানা সাতটারি হাই স্কুলের সামনে, সাতটারি ইংরেজ বাজার, মালদা। যোগাযোগের নম্বর 8768192093 অথবা 6296382387।
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.